নমস্কার, ধন্যবাদ। আজকে ত্রিনয়নের সঙ্গে সপ্তম বছর পদার্পণ করছেন আমাদের এই ক্লাব। আপনারা সকলেই জানেন এই ক্লাব শুধু আমরা মায়ের আরাধনা পূজা করি তাই না, এই ক্লাব সামাজিকভাবে সাধারণ মানুষের পাশে থেকে রক্তদান শিবির থেকে শুরু করে আমরা বিভিন্নভাবে উন্নয়নমূলক কাজের সাধারণ মানুষের জন্য ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে সকলেই আমাদের এই ক্লাব সাধারণ মানুষের পাশে তিনশো পঁয়ষট্টি দিন সাধারণ মানুষকে পরিষেবা দিয়ে থাকে। আপনাদের শুধু একটাই কথা বলবো, আমাদের সকলের অভিভাবক কাটোয়া বিধানসভার বিধায়ক আমাদের রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় যে আমাদের এখানে এই পুজোটা উদ্বোধনী অনুষ্ঠানে এসেছেন, আমরা গর্বিত। শুধু মন্ত শুধু এই ক্লাব নাই, আমরা মন্তেশ্বরবাসী হিসেবে আমরা গর্বিত। আপনারা দেখতে পাচ্ছেন উনি অসুস্থতার মধ্যে দিয়েও আমাদের যে ক্ষুদ্র এই পুজো কমিটি আমাদের এটা উদ্বোধন করার জন্য উনি কাটোয়া থেকে পাড়ি দিয়ে আমাদের মন্তেশ্বরে এখানে পার এসেছেন। এটা আমাদের ছোটখাটো বিষয় নয়। আমরা ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি যে ওনাকে এখানে উপস্থিত থাকার জন্য। উনি নির্দেশ দিয়েছেন। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের জয়েন্ট সাহেব থেকে শুরু করে আমাদের হসপিটালের ডাক্তারবাবু আছেন, সকলের প্রিয় আমাদের আইসি সাহেব উপস্থিত আছেন, আমাদের কর্মাধ্যক্ষ আছেন, সহসভাপতি ম্যাডাম আছেন, সর্বোপরি এই ক্লাবের আমাদের সদস্যরা আছেন সদস্যরা আছেন সকলকেই আরও একবার আমাদের এই ক্লাবের পক্ষ থেকে নমস্কার জানাচ্ছি। আমাদের যে চার দিন আমাদের পুজোটা চলবে, আপনাদের সকলকে অনুরোধ করব, আমাদের স্যার বলে গিয়েছেন শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। আমরা শুধু সাধারণ মানুষের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, আমাদের এই পুজো মণ্ডপটা হচ্ছে মেন রোড, মেমারি কাটোয়া রোডের ওপরে, পুরো আমরা রোডের সাইডে আমরা পুজোটা করি, জায়গাটাও কম, কিন্তু আমাদের ত্রিনয়নে সঙ্গের ভিড় প্রচুর হয়। আমরা সাধারণ মানুষকে সচেতন করার জন্য আমাদের যত ভলেন্টিয়ার আছে আপনারা দেখবেন, আমরা অবশ্যই পরিষেবা দেবো। আপনারা সহযোগিতা করুন, রোড জাম করে নয়, সাধারণ মানুষকে দর্শন করার সহযোগিতা করবেন, এই আশাটুকু রাখছি। এই কটি কথা বলে সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে, নমস্কার জানিয়ে, সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে আমাদের ত্রিনয়নী সঙ্ঘের দুর্গা পুজোর উদ্বোধন ছিল পঞ্চমীর দিনে।
এখানে কি কি অনুষ্ঠানের রূপে পালন এখানে শুরুতে কি কি মানে প্রোগ্রামটা করলেন?
আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে যেমন থাকে উদ্বোধনী নৃত্য ছিল, উদ্বোধনী নৃত্যের সঙ্গে সঙ্গে ফিতে কাটা এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে উদ্বোধন হলো। উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ, তার মধ্যে ছিলেন মন্তেশ্বর কাটোয়া বিধানসভার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় আহমেদ হোসেন শেখ মহাশয়, ছিলেন মন্তেশ্বরের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সোমনাথ সাহু মহাশয় এবং মন্তেশ্বর থানার ভারপ্রাপ্ত আধিকারিক। এছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ আমাদের এই আজকের উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন।
এইখানে এই পুজোটা কতদিন হয়?